পাকিস্তানের প্লেয়াররা এমন এমন কাজ করে কি সেটাকে নিয়ে অনেক আলোচনা হয় এবং আজকেও এমন একটা কাজ করে বসলো কি সেটাকে নিয়েও ভাই আলোচনা হবে। আজকে abrar Ahmed হাসারাঙ্গাকে আউট করার পর হাসারাঙ্গার মতোই একটা সেলিব্রেশন করে ফেললো। হাসারাঙ্গাকে তোমরা দেখে থাকো, শ্রীলঙ্কার স্পিন বোলার, যখন সে উইকেট নেয় তখন এরকমভাবে সেলিব্রেশন করে, ঠিক আছে? তোমরা তো তার সেলিব্রেশনটা দেখেছিলে, আমি তো ঠিকঠাকভাবে করতে পারলাম না, কিন্তু হাসারাঙ্গার সেলিব্রেশন হাসারাঙ্গাকে আউট করার পর পাকিস্তানের আবরার আহমেদ করে ফেললো তার সামনে এবং এটাকে নিয়েই এখন চর্চা হতে চলেছে। একটা প্লেয়ারকে তুমি আউট করছো এবং তার সামনে তারই তুমি সেলিব্রেশন করছো, তো তার মনে কি একটা ঝাটকা লাগবে তোমরা ভাবতে পারছো? হাসারাঙ্গাকে আউট করার পর হাসারাঙ্গার মতো করেই সেলিব্রেশন করলো এবং হাসতে হাসতে সেলিব্রেশন করলো, কিন্তু হাসারাঙ্গা সেই জিনিসটা দেখে সে মনে কতটা দুঃখ পেয়েছে সেটা ভাই আমি বলতে পারবো না, একমাত্র হাসারাঙ্গাই বলতে পারবে। তো হাসারাঙ্গাকে আউট করার পর আবরার আহমেদ হাসারাঙ্গার মতো করেই সেলিব্রেশন করলো, তোমরা নিজেই ছবিতে দেখতে পাচ্ছ। আজকে পাকিস্তান আর শ্রীলঙ্কার মধ্যে এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচ হচ্ছে। পাকিস্তান টসে জেতার পর আজকে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে এবং পাকিস্তান আজকে দুর্দান্ত বোলিং পারফরম্যান্স করছে। পাওয়ার প্লেতেই তারা 3টে উইকেট নিয়ে নিয়েছিল শ্রীলঙ্কা দলের এবং শাহিন শাহ আফ্রিদি আজকে দুর্দান্ত বোলিং পারফরম্যান্স করেছে। প্রথম দু ওভারে সে দুটো উইকেট নিয়ে নিয়েছিল শ্রীলঙ্কার এবং শ্রীলঙ্কাকে শুরু থেকেই চাপে ফেলে দিয়েছিল আজকে এবং দুর্দান্ত বোলিং পারফরম্যান্স করেছে পাকিস্তানের প্রত্যেকটা বলার। আবরার আহমেদ উইকেট নিয়েছে, তারপর হুসেন তালে তো দু বলে দুটো উইকেট নিয়েছে পাকিস্তানের। তো দুর্দান্ত আজকে বোলিং পারফরম্যান্স করছে শ্রীলঙ্কার আগাদিকে এবং মনে হচ্ছে কি আজকে পাকিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দিতে পারে। কিন্তু আবরার আহমেদ হাসারাঙ্গাকে আউট করার পর এই যে সেলিব্রেশনটা কপি করলো হাসারাঙ্গার, তো এই জিনিসটাকে নিয়ে অনেক কিন্তু আলোচনা হতে পারে, কেননা একটা প্লেয়ারের সেলিব্রেশন তুমি কপি করছো, তুমি তোমার নিজের সেলিব্রেশন করো, তুমি একজনকে আউট করছো এবং তারই সেলিব্রেশন করছো তার সামনে, যে প্লেয়ারটা আউট হলো এবং তারই তুমি কপি করছো সেলিব্রেশন, তো তার মনে তো ভাই একটা ঝাটকা লাগবেই, তার তো মনে দুঃখ অবশ্যই হবে কি আমার আগা দিকে আমারই সেলিব্রেশন করছে আমাকে আউট করার পর, তো আমাকে তো অবশ্যই ভাই দুঃখ লাগবে। তো এই কাজটাই করেছে আজকে আবরার আহমেদ পাকিস্তানের। তো পাকিস্তানি প্লেয়াররা এমন এমন হারকাতগুলো করে থাকে কি বিবাদের মধ্যে পড়ে যায়। ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে ম্যাচ হলো, এর আগের ম্যাচটা যেটা 21 তারিখে সুপার ফোরের ম্যাচ হলো, সেখানে কিভাবে সাহেবজাদা ফারহান একটা সেলিব্রেশন করলো সেটাকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে। তারপর হ্যারিস র বাউন্ডারি কানাতে কিভাবে কিভাবে দেখাচ্ছিল তোমরা তো দেখলে, এবং আজকে শ্রীলঙ্কার বিপক্ষে হাসারাঙ্গাকে আউট করার পর তারই সেলিব্রেশনটা কপি করে নিল। তো পাকিস্তানি প্লেয়াররা এরকম হারকাতগুলো করছে, সত্যি ভাই দেখে দুঃখ লাগছে এবং হাসারাঙ্গার মনে কতটা দুঃখ লেগেছে তোমরা নিজেই ভাবতে পারো।